হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগতে পারে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো কালকের তুলনায় আজকের কিন্তু আমার শরীরটা একটু ভালো আছে, বেটার আছে। সকালবেলা উঠেই খাইয়ে দাইয়ে একটু ওষুধ খাইয়ে দিলাম। আজকের কোনো কিছু হোক আর না হোক, মোটামুটি সারাদিনে তিনবার আমাকে এই জ্বরের ওষুধটা খাওয়াতে বলেছিল সেন্টার থেকে। তো সে কারণে সকালে একবার ওকে খাইয়ে দিলাম, তারপরে সন্ধ্যা নাগাদ করে বা দুপুরের পর একবার খাইয়ে দেবো, আর সেই রাত্রেবেলা একবার খাওয়াবো। তো মোটামুটি দেখলাম সকাল থেকে একটু বেটার রয়েছে, হাঁটাচলা করতে কোনো অসুবিধা হচ্ছে না। আসলে তিনটে ইঞ্জেকশন হয়েছে, লাস্টে যে ইঞ্জেকশনটা হয়েছে সেটাই আর কি একটু ফুলেছে, মানে পায়ে সেটাই একটু ব্যথা হয়েছে, যে কারণে ও একদম কোল থেকে নামছিল না। বাট সকাল থেকে একটু মোটামুটি ভালো আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। হয়তো তোমরা অনেকেই আমার এটা শোনার জন্য একটু কষ্ট পেয়েছো, হয়তো এটা শোনার পরে আমার খুব ভালো লাগে যে তোমরা আমাদের সত্যি আমাদের পরিবারটাকে কত পরিমাণে আপন করে নিয়েছো, অথচ আমাদের কোনো কিছু সম্পর্কেই তোমরা জানোই না। মানে আমার বেসিক্যালি আমার বাড়ি ঘর, আমার ফেস পর্যন্ত তোমরা দেখোনি, তার সত্ত্বেও যে তোমরা এত পরিমাণে ভালোবাসা দিয়েছো, তো এটা কখনো এক্সপেক্ট করিনি। তো যাই হোক, তোমাদের এত ভালোবাসা পাওয়ার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, আর তোমাদের জন্য অনেক দোয়া রইল। তোমরা কত যে ভালো মনের মানুষ সেটা তোমাদের কমেন্টগুলো পড়লেই বোঝা যায়।
তো হাজব্যান্ড অলরেডি কাজে বেরিয়ে গেছেন, আর এই যে আমি ব্রেকফাস্ট কমপ্লিট করার পর যা যা এঁটোকাটো থালাবাটি বেরিয়েছিল সেগুলোকে ধুয়ে নিচ্ছি। আসলে বেসিনের মধ্যে অনেক বেশি থালাবাটি ধুতে গেলে খুব বিরক্তি ফিল হতে পারে, সেই কারণে অল্প অল্প করেই ধুয়ে নেওয়ার চেষ্টা করছি, যাতে নিজের বিরক্তিকর সময় আর সেই সাথে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর অনেক বেশি থালাবাটি ধুতে গেলেও তো অনেকটা সময়ের দরকার, তো সেই অল্প অল্প করে ধুয়ে নিলে খুব কম সময়ের মধ্যেই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই কারণে অল্প অল্প থালাবাটি ধুয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো থালাবাটিগুলো ধুয়ে নেওয়ার পর বাজারগুলো গুছিয়ে নেব। কালকের বুধবার ছিল না, কালকের হাজব্যান্ডকে দিয়ে রাত্রেবেলা বাজার করিয়েছিলাম, অল্প কিছুই বাজার করিয়েছি, যেগুলো ছিল না একদম প্রয়োজন ছিল সেইগুলোই আনিয়েছি। তো সেইগুলোকে আর কি মোটামুটি এখন গুছিয়ে নিচ্ছি। তো রাত্রেবেলা গোছানোটা সম্ভব হয়নি, এদিক ওদিক করতেই রাত হয়ে গেছিলো, শুয়ে পড়েছিলাম। তো এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি, যে যার জায়গা মতো রেখে দেবো। তো আমার এক মিষ্টি দিদিবোন কমেন্ট করেছেন, রেশমা খাতুন, আমার মেয়ের নাম নিও রুমেশা তাসমিন। তো তোমার মেয়ের নাম তো নিয়ে নিলাম, আর রুমেশা তাসমিন সোনামার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। তো সেই সাথে আমার আরেক দিদিবোনের কমেন্ট ছিল মেহরিন মল্লিক, উনি কমেন্ট করেছেন, দিদি আমার নামটা পরের ভিডিওতে নিও। তো নিয়ে নিলাম, তোমার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো তার জন্য। তো প্রত্যেক সপ্তাহেই তো আমি বাজারটা করাই, তো সেই হিসেবে কিন্তু প্রত্যেক সপ্তাহে যে সব কিছু বাজার করাই এমনটা নয়। তো যে সপ্তাহে দেখি যে কিছু কিছু জিনিস রয়েছে সেই জিনিসগুলোকে একটু তার পরের সপ্তাহে কম কম করে কিনলে, তো সেই কম কম করে কেনার পরিমাণ অনুযায়ী যে টাকাটা বাঁচে সেটা কিন্তু আমি সেভ করে নিতে পারি। সেটা কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কাজে লেগে যায়। কোনো কিছু হয়তো শখ করলাম কেনার জন্য, সেটা কিনে নিতে পারি। তো এইভাবে অল্প অল্প করে টাকা আমি জমাতে শুরু করে দিয়েছি, যেগুলো দিয়ে আমি রান্নাঘরের অনেক জিনিসপত্র কিনবো। মানে রান্নাঘরের একটা হল ভিডিও বলতে পারো, যেগুলো অনলাইন অফলাইন দুরকমভাবেই কিনবো। মানে অর্গানাইজ হিসেবে রয়েছে, সাথে কিছু কিচেন অ্যাপ্লায়েন্সেস রয়েছে যেগুলো আর কি অনেক বেশি আমার হেল্প হবে কাজ করতে, আর সেই সাথে দেখতে ভালো লাগার পার্সন অনেক কিছু জিনিস কেনাকাটার আছে। তো দেখা যাক, ইচ্ছা তো খুবই আছে, তো ইনশাআল্লাহ পূরণও হবে হয়তো, তো দেখা যাক।
তো আজকের শাশুড়ি মায়ের আবদার ছিল তেতো রান্না খাবে, তো এখানে নিম পাতা ভাজা তো আমার ছিল, আর আলু সরু সরু করে কুচি করে নিম পাতা দিয়ে আলু দিয়ে আর কি চচ্চড়ি বা ভাজা ভাজা করে রান্না করব। আর সেই সাথে ডিমের ফাঁকিবাজি বা চাপ যেটাই বলে থাকো সেটা করলেই হয়ে যাবে। তো আজকের খুব সিম্পল আর হালকা পাতলা। তো আমার মিষ্টি দিদি বোনেদের কাছে আমার অনুরোধ রইল, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারো যদি আমার ভিডিও দেখতে তোমাদের ভালো লেগে থাকে। আর সেই সাথে নোটিফিকেশান বেলটাও কিন্তু অন করে দেবে যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো খুব তাড়াতাড়ি কিচেন ট্যুর ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। আসলে কটা জিনিস অর্গানাইজ করার রয়েছে যেগুলো না কমপ্লিট হওয়া পর্যন্ত কিচেন ট্যুর ভিডিও দিলে তোমাদের দেখতে ভালো লাগবে না। তো কিচেনটা একটু সুন্দরভাবে না সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করলে তোমাদের কি দেখতে ভালো লাগবে? মানে আমি আমার কাজকর্ম অনুযায়ী, আমার যে কোনো সুবিধে অনুযায়ী আমি যদি আমার কিচেনটাকে অর্গানাইজ করে না রাখি, তো সেক্ষেত্রে আমার ভিডিওটা দেখার পর কিচেন ট্যুরে আমার আরও দিদি বোনেরা যারা কিচেন নতুনভাবে তৈরি করেছো বা কিচেন রান্না করছো এরকম কিচেনে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা আইডিয়া পেতে পারো যে কোথায় কী জিনিস রাখলে বা কীরকমভাবে রাখলে তোমাদের সুবিধা হতে পারে আর কি। তো গত কয়েকদিন ধরে সিঁড়ির নিচে রান্না করার ক্ষেত্রে পানির মানে যে বোতলগুলো ছিল সেগুলো কিন্তু একভাবেই আমি রেখে দিয়েছিলাম, সব বোতলগুলো ভরা হচ্ছিল না, ফলে এত পরিমাণে ধুলা পড়েছে। আর সাথে যে রান্নাঘরের সিমেন্ট বালির কাজ হয়েছে না, সে কারণে ওপরে না একটা ধুলোর আস্তরণ পড়ে গিয়েছিল। সেগুলো না ধোয়া পর্যন্ত পানি ভরার আমার কাছে মানে একদম অসহ্যকর একটা বিষয় লাগছিল। তো সে কারণে ভাবলাম ঝট করে আগে বোতলগুলো ধুয়ে নেওয়া যাক, ভিতরে তো পরিষ্কারই ছিল, শুধু বাইরেটাই একটু হালকা পাতলা করে ধুয়ে নেব। হ্যাঁ, নিয়ে তারপরে কিন্তু এর মধ্যে পানিগুলো ভরে নেব, কারণ দুটো বালতিতে আমার হাজব্যান্ড অলরেডি পানি এনে দিয়েছিলেন, তো সেগুলো এখন বোতলে ভরে নেব। আর বাকি যে জারটা এনে দিয়েছিলেন ওটা একদম সিল করাই থাকবে, এগুলো শেষ হবে তারপরে ওটাকে আর কি খোলা হবে।
তো আমার এক মিষ্টি দিদিমণির কমেন্ট ছিল যে আমার রান্নাঘরটা করতে কত টাকা খরচ পড়েছে। তো যদি তোমাকে একদম গুছিয়ে একটা একটা করে বলতে বল মানে শুন জানতে চাও তাহলে কমেন্ট করে জানিও। আর যদি পুরোটা তোমাকে বলতে চাই, মানে শুধু এই যে টাইলস আর এই যে মার্বেল আর নিচে যে দেওয়া হয়েছে টালিটা, সেটা যদি বলি তাহলে তোমাদের বলতে পারি যে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো মানে মিস্ত্রির খরচ নিয়ে হিসাবে ধরতে গেলে মালপত্রের থেকে মিস্ত্রির খরচ মনে হয় বেশি হয়ে যাচ্ছে, এরকমই একটা বিষয়। মানে টাইলস, টালি, গ্রানাইট এগুলোর কাজ করালে না মিস্ত্রির খরচাটাই বেশি লাগে, কারণ ওদের খাটুনিটাই বেশি। এগুলোকে সুন্দর করে কাটাকুটি করে প্রেজেন্ট করে বসানো, তারপরে মার্বেলটাকে গ্রানাইটটাকে সুন্দরভাবে কাটা, বেসিন কেটে বসানো, এগুলোর ক্ষেত্রে কিন্তু মিস্ত্রিদের খাটনি রয়েছে। সেই কারণে কিন্তু মিস্ত্রিদের পারিশ্রমিকটাও একটু বেশি। তো মোটামুটি বলতে গেলে আমি যদি তোমাদেরকে বলতে চাই তাহলে সবটুকু ধরে যদি বলি তাহলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মতো হলে তোমরা সুন্দরভাবে এরকম একটা ওয়াল আর কি টাইলস লাগিয়ে নিতে পারবে, একটা গ্রানাইট সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবে। যেহেতু আমার ডাবল গ্রানাইট দেওয়া হয়েছে, মানে একটা গ্রানাইটের ওপরে আর একটা গ্রানাইট দেওয়া হয়েছে, সে কারণে আমার কস্টটাও একটু বেশি ছিল। যদি আমি শুধুমাত্র একটা গ্রানাইটই বসিয়ে নিতাম নিচের ওই স্ল্যাবের ওপরে, তাহলে কিন্তু এত টাকা খরচ পড়তো না, অনেক কমেই হয়ে যেত। তাহলে এই সমস্ত জিনিস কি বলতো একবারই করা হয়, এগুলো তো আর বারবার ভেঙে করা হয় না, এগুলো একবারই করানো হয়। তো সেক্ষেত্রে সবসময়ের জন্য যে কোনো জিনিস যখন তুমি একবার করাবে সেটা পাকাপোক্তভাবে ভালোভাবে করার চেষ্টা করবে, কারণ যখন পরে আবার কোনো কিছু হবে তখন আফসোসটা না করতে হয় যে তখন যদি একটু ভালো করে করতাম তাহলে হয়তো এই ভুলটা বা এই ক্ষতিটা আমার হতো না। তো সেই জিনিসটা যাতে না হয়, আফসোসটা যাতে না হয়, আমি চেষ্টা করেছি আমার রান্নাঘরের সমস্ত জিনিসটা একটু ভালো করেই করতে। যেমন বেসিনটা, বেসিনটা কিন্তু আমাদের তিন রকমের কোয়ালিটির দেখিয়েছিল। একটা ছিল একদম লো কোয়ালিটির, আর একটা ছিল মিডিয়াম কোয়ালিটির, আর একটা ছিল খুব হাই কোয়ালিটির। তো আমি মিডিয়াম কোয়ালিটিরটাই লাগিয়েছি, একদম যে লো কোয়ালিটিরটা ছিল সেটা কিন্তু ওনারা বলেছিলেন খুব একটা ভালো হবে না, মানে বেসিনের যে স্টিলটা খুবই পাতলা ছিল, ফলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, মানে বছর পাঁচেক দশেকের মধ্যেই নষ্ট হয়ে যাবে। আর এই বেসিনটা নিলে এখন তোমার মোটামুটি চলতে থাকবে। তো সেই কারণে একদম লোয়ের ওপরেরটাই নেওয়া হয়েছে, নিয়ে বেসিনটা লাগানো হয়েছে। আর খুব বড় সাইজেরই আমি লাগিয়েছি, মানে আমার গ্রানাইট হিসেবে কিন্তু লাগিয়েছি। যখন রান্নাঘরে আমি আগে রান্না করতাম, রান্নাঘরটা কিন্তু খুব ছোটোখাটো লাগতো। কেন জানো? কারণ অনেক মানে হিজিবিজি জিনিসপত্র দিয়ে গুছিয়েছিলাম তো, কারণ কোনো উপায় ছিল না, আমার রান্নাঘরে তো আর স্ল্যাব নেই, তখন তো আমাকে এটা সেটা দিয়েই অর্গানাইজ করতে হতো, না হলে আমার সুবিধা অনুযায়ী আমি আমার থালাবাটি বা এই সমস্ত জিনিসগুলো তো গুছিয়ে রাখতে পারবো না, না সেই কারণেই আর কি তখন একটু অগোছালো ছিল, ফলে রান্নাঘরটা ছোটও লাগতো। যে কোনো জিনিস যত ফাঁকা থাকবে তত বড় লাগবে, এই জিনিসটা কিন্তু সব সময়ের জন্য তোমরা ভেবে দেখবে বা নিজেরাও খেয়াল করে দেখবে।
একটা ঘরে যখন তুমি এন্টার করবে, দুটো ঘর একই সমান, অথচ একটা ঘরে তুমি অনেক পরিমাণে মালপত্র রাখো আর একটা ঘরে তুমি ফাঁকা রাখো, তাহলে দেখবে ফাঁকা ঘরটাই বেশি বড় লাগবে, মনে হবে ওই ঘরের থেকে এই ঘরটা বড়, কিন্তু না, অ্যাকচুয়ালি দুটো ঘর কিন্তু সমান। তো এই জিনিসটাই আমি বোঝাতে চাইলাম যে যখন রান্নাঘর হোক বা ঘর হোক, সব সময়ের জন্য চেষ্টা করবে ফাঁকা করে রাখতে, অর্গানাইজ করে রাখতে। দেখবে বড় লাগার মানে বড় দেখতে লাগার পাশাপাশি কিন্তু অর্গানাইজ লাগার পাশাপাশি দেখতে তো অনেক সুন্দর লাগবে। তো সেই চেষ্টাটাই আমি করি, আমার ঘর হোক বা রান্নাঘর, আমি ফাঁকাটাই বেশি পছন্দ করি। ঠিক কাউন্টার টপটাও আমি ফাঁকা রাখারই চেষ্টা করেছি, যাতে দেখতে সুন্দর লাগার পাশাপাশি আমি যখন এখানে কাজ করব তাতে আমার সুবিধা হয়। তো যাই হোক, এখানে রান্নাবান্না কমপ্লিট করে ফেললাম। এখানে তেতো রান্নাটা কীভাবে করেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন গ্যাস ওভেনটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। কালকে রাতেই যেহেতু আমি গ্যাস ওভেনটাকে মাজনি দিয়ে মেজেছিলাম, তাই আজকের আর তেমন একটা মাজনি দিয়ে মাজলাম না, জাস্ট হালকা পাতলা করে মুছে নিলাম। নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্নাটা সেরে ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে পোঁছাপুছি করে গোসল করে মেয়েকে খাইয়ে আমিও খেতে বসে পড়েছি। তো এই যে নিম পাতার তেতো ছিল আর আলু দিয়ে ভাজা ভাজা, আর সেই সাথে ছিল ডিমের ফাঁকিবাজি। তো ব্যাস, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।